Juhar ke sana kok saat itu hanya belum ada sana kok bisa bundaran. Cilek kan anak pia asuhnya penapa ini anak pia ini anak pia gimana ya? Nito ini dokan sih cila lagi ada ready kok lagi kan? Tanya dulu kan nih udah kok lagi ini. Pucu jenis kok hatta kok lagi ada ini orang orang aku lagi calling karena kok dokan. Pucu hal kan ya karena aja mau kata dokan ini cila ini nanti ya karena ada jadi ini masih ini nih saja. cila. Cila bujuk ya dokan? Hah? Datang sih kan tamasiya datang. Kenapa tanpa nanti? चलकर सजा करना चलो पे बहुत ना ना तक बहुत तो ऐसे चबा कम पे चश्मा तो कोई करेंगे ना चश्मा हैं बाबा बाबा और चलो दुकान को चला हुए लेंगे नींद दो আর নিত তোপো হইনা আর তাড়াতাড়িগে তোপো না চাষা তালে আতরে পুজো শীতলা পুজো আর অনেকে চালা আলে পুজো খেতে তাড়াতাড়ি তোপো হইখান আর নয় নিতো তো বেলে আর কি পিসিমুনি কিন ওিন চতেিন আর অনেকে মা হলা আগু আগুক কিনে আর হা পেপার পেকিং কত দি আর নতুন ইি লিদি পেপার তিন ভাগেকলক পেকিং কত তল আর বাহু ফল আর দায় আর পরে রেডিয়ায় কিছু আলে হলে রেডি আর পরে চালে চিকা জাপড়িয়ে পুজো ঠান চা হয়ে পড়ে বাবা মত বালি লগা পুজো হতে বালতি এদিকে আর ওরে বালি মেয়ের অনেক ইদি হাজার নিতা আছে তোমার পূজা কথা হ'ব নিত প্ৰসাদ আৰু পূজা যাতে ঠাই পূজাই অডিঅ' গান আছে বা ভিডিঅ' কা নিত দানে হেকখন সিং অন্তে আলে আতো ক'ত দানে হেক নতুন অকণ আৰু ৰাস্তা মানে ফুলক তাকিন হেজ নক খুটি কৃষিমনি বা বাহু আকৌ আলেদন কাম ক'ল লৈ মানে পূজাখন হেনেপৰ আৰু কাম কৈ আৰু আকৌ হ'ল আঁকি চাওনা আৰু কাম কৰিলে নতুন গল্প বঢ়া আৰু নতুন মই তাকিন হেলে নিত হে আৰু কামে

আর নিত নয় বরবটি আর কুঁদরে গত দিন ভাজা হোক আর মা তিন দেরি কত ইসিন হইন পুজো হয়ে আর কুন্দি আর বরবটি টাটকা কিন্তু আগু হয়ে কিরিং আগু হইয়া আর লতে বগরে দিন মানে বগরে বাইরে আর তো ব্লক ন তাকিপে কুসিয়াখান লাইক পে কমেন্ট পে শেয়ার পে আর মাহি ইউটিউব চেন এখন যাই আরক্রাইব আরাইব পে সামে